এখন সামনে আমি রিক্সা ড্রাইভার অ্যালার্ম দিয়ে গেলাম। আর ডক্টর শফিকুর রহমান সাহেব, আপনি যে নির্বাচন পিছিয়ে দিতেছেন, যে আমি গুম হয়েছে, কত ক্রস ফায়ার হয়েছে, কত নির্যাতন হয়েছে, কত কত কি দেখেছি বাংলার মাটির মিটিতে, অনেকে দেখায় নাই। আর এখন আপনারা বলতেছেন নির্বাচন পিছে পিছে, আপনারা সামলাবেন। আমরা বাংলার জনগণ আর রাস্তায় নামবো না। আমরা গরিব মানুষ, আর জীবন দেবো না বাংলার মাটিতে। আপনারাই আওয়ামী লীগ সামলান, নাহলে আপনাদের ভবিষ্যৎ পরিণতি যে বড় বড় অঙ্গ সংগঠনের দলের নেতারা আছে, খারাপ আছে। আমি this is my Nurul Islam Nur, আমি বলে গেলাম এই প্রেস ক্লাবের সামনে।
আচ্ছা, আওয়ামী লীগের লিফলেট বিতরণ।
তারা বলেছিল যে কিছু কথা না বললেই না, যে আওয়ামী লীগের কাউন্সিলিং বাতিল, ছাত্র জনতার সমন্বয়ক বলতেছিল না, না না, তাদের কাউন্সিলের বাতিল দরকার নাই, তারা তো দেশের থাকবো। এখন কাউন্সিলের যে আছে তাদের তো অধিকার আছে, তারা এই দেশের ভোটার, তারা এই জন্যে তাদের ভেতর কিছু সুযোগ সুবিধা দুর্বলতা ভাবিয়ে হয়তো ঢাকা ভার্সিটির মধ্যে উপদেষ্টার মধ্যে কিছু লিঙ্ক পায়া তারা লিফট প্রদান করেছে, অস্ত্র নিয়ে বাজারে ঘাটে রাস্তায় শহরে তারা ঘুরতেছে। যারা তাদেরকে পাবো তাদেরকে ক্রস ফায়ার করে মারবে। তাদের আমি একটা কথা না বললে না, যে কোবরা সাপ সবাই চেনেন, সে কোবরা সাপ যদি মৃত্যু যদি আধা মরা করা হয়, আধা মরা করার পর ভাই অনেকে ছাড়ি দেয়, ছাড়ি দেওয়ার পর ওই সাপ ওকেই দংশন করে যায়। আবার মনে করবেন যে সাপ ফেলা দেখায় সেই সাপ ওই সাপুরিকে মারি ফেলায়। তদরূপ এই বাংলার মাটিতে ভাবছিলেন আওয়ামী লীগ হয়তো আমরা সাধারণ ক্ষমা করে দেবো, কিন্তু আওয়ামী লীগ বাংলার মুসলমান, বাংলার বিএনপি, বাংলার জামাত যারা আছে তাদেরকে কাউকে ছাড় দেবে না। তারা মাহারা সন্তান, তারা দেশের মধ্যে এখন জীবন যুদ্ধ নিয়ে গৃহযুদ্ধ নামবে। আপনারা জনগণ মাঠে নামবে না, যে প্রশাসন আছে প্রশাসনও আর কথা মনে শুনবে না। আমরা বুঝতে পারি প্রশাসনেরা অনেক থমকি গেছে, আমরা রাজনীতির মধ্যে যাব না। তারা রাজনীতি করে তারাও ঠকি গেছে যে আমাদের প্রশাসন আছে। তো অতএব আমরা 25 সালের মাঝামাঝি রোড ম্যাচ করে আমরা নির্বাচন চাই, সুষ্ঠু নির্বাচনের সরকার চাই।
ঠিক আছে, thank you.